এটি একটি নাক ডাকা বন্ধ করার একটি Anti Snoring ডিভাইস। এই ছোট্ট ডিভাইসটি যদি আপনি আপনার নাকে দিয়ে রাতে ঘুমান, তাহলে আপনাদের নাক ডাকার যে বিকট একটা শব্দ, সেই শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করে ফেলবে। আপনারা ঘুমের ঘোরে অনেকেই নাক ডাকেন, নাক ডাকা কিন্তু খুবই বদ অভ্যাস। আপনার পাশের সঙ্গী আপনার নাক ডাকার শব্দে ঘুমাতে পারে না। তো আপনাদের রাতে সুন্দর একটি ঘুম দেওয়ার জন্য এই Anti Snoring ডিভাইসটি আপনি নাকে দিয়ে ঘুমায় থাকলে আপনার নাকে কোনো শব্দ হবে না। এই ডিভাইসটি আপনি ধুতে পারবেন, প্লাস্টিক রাবারের জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি রাবার আছে। এই রাবারটি আপনি নাকের মধ্যে দিয়ে ঘুমিয়ে যাবেন, তাহলে হবে কি, এদিক দিয়ে বাতাস ঢুকবে, এদিক দিয়ে বাতাস মানে পিউরিফাই করে বের করে দিবে। আপনার ফুসফুসে বেশি পরিমাণে বাতাস যাওয়াতে কিন্তু আপনার সেই নাক ডাকার শব্দটা সাইলেন্ট হবে, ঘুম ভালো হবে। যাদের নাকের পলিপাস আছে তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকর। এটি খুবই ভালো একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি সারা জীবন আপনি যদি আপনার পকেটে রেখে দেন তাহলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু এটি প্লাস্টিক রাবারের জিনিস। ধুতে পারবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন, যখন ইচ্ছা আপনি রেখে দিতে পারবেন, সহজে নষ্ট হবে না। আমাদের কাছে এই নাক ডাকা বন্ধ করার পণ্যটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই নাক ডাকার শব্দটাকে সাইলেন্ট করার ডিভাইসটিকে অর্ডার করতে পারেন। আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।